তৃতীয় দিনের মতো আজও বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সকল সরকারি হাসপাতালগুলোতে রোগী হয়রানি, দালালদের দৌরাত্ম্য বন্ধ, সুচিকিৎসা নিশ্চিতে অবকাঠামো উন্নয়ন, প্রয়োজনীয় জনবল নিয়োগের দাবিতে রাজপথে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। আজ বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে কর্মসূচির আহ্বায়ক মহিউদ্দিন রনির নেতৃত্বে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে সড়কে ঘণ্টাব্যাপী বরিশালের সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও জনতা এই কর্মসূচিতে অংশ নেয়। এ সময় বক্তারা বলেন, সরকারি হাসপাতালের চিকিৎসা নিতে রোগীরা পদে পদে ভোগান্তির শিকার হয়। দালালদের কাছে রোগী ও তাদের স্বজনরা অসহায় হয়ে পড়ে। এই সিন্ডিকেট দীর্ঘ বছর ধরে চলে আসছে। তাই রোগীদের সুচিকিৎসার জন্য অবকাঠামো উন্নয়নের পাশাপাশি দক্ষ লোকবল নিয়োগ দিয়ে ওষুধের সরবরাহ নিশ্চিত করার দাবি তোলেন তারা। এ সকল দাবি না মানা হলে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।